মারবো কম, ছুট করাবো বেশি, মারবো কম আর ছুট করাবো বেশি, এটা হচ্ছে মোদির দিদির বিরুদ্ধে হাতিয়ার। তাই কিছুই হবে না। তাদের দলের লোকরা বলবে অনেক কথা, দলের কথা দিল্লি থেকেও কানে কানে তোলেও না, এখানে ফরফরাবে। ক্ষমতা থাকলে থ্রি ফিফটি সিক্স জারি করে দিন, আমরা তো চাইছি ভারতবর্ষের বিজেপি পার্টি, তার যদি ক্ষমতা থাকে, তারা যদি মনে করে পশ্চিমবঙ্গে আইন নেই, শাসন নেই, তিনশো ছাপ্পান্ন ধারা প্রয়োগ করতে কেউ তো বাধা দিচ্ছে না, প্রয়োগ করুন, তবে না প্রমাণ হবে।
কি আসবেন বলে আপনাদের কাছে কোনো?
থারুর আমাকে কালকে ফোন করেছিলেন, কালকে ফোন করে বলেছিলেন যে আমি এগারো তারিখ আড়াইটার সময় যাব, তুমি ব্যবস্থা করে রেখো। সেই মতন আমি সব ব্যবস্থা করে রেখেছি। আজকে তার অফিসের সঙ্গে যোগাযোগ আমি করেছিলাম আমার পক্ষ থেকে। তার অফিস বলল যে মুলায়ম সিং যাদবের মৃত্যুর পর থারুর সম্ভবত আর আসার যে পরিকল্পনা সেটাকে ক্যান্সেল করেছে, অন্তত কালকের জন্য। পরে আসবেন কিনা আমি জানি না। কালকে আসবার জন্য থারুর নিজে আমাকে ফোন করেছিলেন। আমার সঙ্গে গতকাল অনেক কথা হয়েছে। আড়াইটার সময় তাকে এখানে আসার কথা ছিল, প্রেস মিট করার কথা ছিল, জানি না আসবে কিনা, কারণ কালকে কালকে আসছে না, কালকের পর কবে আসবে এখন পর্যন্ত আমার কাছে কোনো ইনফরমেশন নেই। তবে আমাদের পিসিসি অফিস প্রস্তুত তার জন্য।
উনি ড্রপ করে ড্রপ করেনি, উনি আসতে পারেন।
অধীরদা, তিনশো ছাপ্পান্ন ধারা প্রয়োগের মতো এই মুহূর্তে,
No no not drop,
Not drop, before election he can come.
might be, it is up to him.
অধীরদা, এখন যা পরিস্থিতি, তিনশো ছাপ্পান্ন ধারা প্রয়োগের মতো পরিস্থিতি তৈরি হয়েছে রাজ্যে।
দেখুন, আমি তা বলছি না, আমরা তো আগেই বলেছি যে বাংলায় গত ভোটের সময় বলেছিলাম, গত মিউনিসিপ্যালিটি নির্বাচনে বলেছিলাম, গত পঞ্চায়েত নির্বাচনে বলেছিলাম যে এ বাংলায় আইন শৃঙ্খলা বলে কিছু নেই। প্রতিদিন তো বাংলা দেখতে পাচ্ছেন, এ বাংলায় না আছে আইন, না আছে শৃঙ্খলা। এখানে পুলিশ মস্তান মিলেমিশে এ বাংলাকে লুট করছে, এ বাংলাকে প্রতিদিন দুর্নীতির গর্তে ঠেলে দিচ্ছে। তা স্বাভাবিকভাবেই তিনশো ছাপ্পান্ন ধারা প্রয়োগ হবে কি না হবে সেটা নির্ভর করবে কেন্দ্রের সরকারের উপরে। আমরা কখনো, আমি একসময় বলেছিলাম, তখনকার পরিস্থিতি মোতাবেক নিশ্চয়ই বলেছিলাম, আবার যখন সেই পরিস্থিতি আমরা দেখতে পাবো নিশ্চয়ই আবার বলবো। কারণ পশ্চিমবঙ্গে আগামী পঞ্চায়েত নির্বাচন সেটা রক্তাক্ত হওয়ার প্রবল সম্ভাবনা। পঞ্চায়েত নির্বাচন এ বাংলায় ভোট হবে না, এটা ধরে নিয়েই আমরা নির্বাচনে অংশগ্রহণ করব। স্বাভাবিকভাবেই পঞ্চায়েত নির্বাচন গতবার রক্তাক্ত হয়েছিল, এবারও রক্তাক্ত হওয়ার সম্ভাবনা প্রবল। সেই অবস্থায় দাঁড়িয়ে এই পশ্চিমবঙ্গে এখানকার স্থানীয় প্রশাসন দিয়ে যদি পঞ্চায়েত নির্বাচন হয় সেটা আরেকটা প্রহসন হবে। তার জন্য পঞ্চায়েত নির্বাচন হওয়ার আগে আমি নিজে আমি নিজে হাইকোর্ট গতবার করেছিলাম, এবারও করব, যাতে কেন্দ্রীয় বাহিনীর নেতৃত্বে এখানে পঞ্চায়েত নির্বাচন হয়। আমরা নির্বাচন কমিশনকেও জানাবো। এরকম প্রেসিডেন্ট আছে, মীরা পান্ডে ছিল যখন, তখন মীরা পান্ডের নেতৃত্বে এখানে পঞ্চায়েত নির্বাচন হয়েছিল কেন্দ্রীয় বাহিনীর মদতে। অর্থাৎ প্রেসিডেন্ট বেঙ্গলে আছে, সেই প্রেসিডেন্ট মেনে আমি চাইব যে আবার এ বাংলায় পঞ্চায়েত নির্বাচনে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হোক, নাহলে ভোট হবে না, ভোট ভোট মানে লুট হবে। মানুষ এবার কিন্তু রেজিস্ট করবে। গতবার মানুষ সেভাবে রেজিস্ট করতে পারেনি, আজ কিন্তু মানুষ রেজিস্ট করবে পঞ্চায়েত ভোটে লুট হতে গেলে। আর রেজিস্ট করা মানে সেখানটায় রক্তাক্ত হওয়ার সম্ভাবনা বাড়বে।